পরে বলছে কি না না হ্যাঁ বলছে
বিহেভটা করলে এটা একটু দেখো আমি না ভাই, তুমি কলে কলে কেন করতে জান?
আচ্ছা ভাই,
তুমি কলে কেন? এটা মসজিদ করে আমি বলছি, তুমি এই কথা কলে কেন?
কথা শুনে সে বলছে যে ভাই যেহেতু আপনারা মিস্টেক করছেন আপনাকে দুটো আর দেওয়ার চেষ্টা করুন।
কে শুনলে কি হইছে? শুনলে কি হইছে? আমার বুঝা না, শুনলে কি হইছে? না ভাই, ভাই আমি অনেক সুন্দর করে বেটার কথা কইছি, এই বাইরের লাগা সুন্দর আপনি কইছেন নাম্বার দেখো হ্যাঁ দিম, আমি আমি চুপ করে বসে রইছি।
তাই এটা আমি বুঝার মাধ্যমে কইছি, গেছিলাম আনতে লেগা। ওরা ডাইরেক্ট কি কইছে দেখছেন?
একটা কথা কইছি,
এর কথা কইছি, কইছে আচ্ছা ভাই দিমু, হুজুরের লাগে কথা কন, আপনার লাগে কথা কইলাম।
আমি তো আপনার বিহেভিয়ার একবারে কিছু বলি নাই, উনি বিহেভটা করলো কি?
উনি যে ঠাস করে গেল কি রুবেলের লোক এখানে কোনো জায়গা নাই, এই আপনি ঘর বাইরান।
আমি বলেছি কেন করতে যান গা।
হ্যাঁ তো জানে না যে রুবেলে যে তুমি
আমরা কি
এ ভাই আমরা বইছি,
হ্যাঁ পর আমাকে কইছে খাওয়ার জন্য রস দিব, কিন্তু কথাটা কিভাবে কইছে
পেছন হয়ে গেছে, পেছন হয়ে গেছে গা।
আমরা
হ্যাঁ, মানুষের লোক বিহেভ ভালো করতে কোন না,
শোনেন
আমাকে রস নাই তো ভাই, এই যে আপনারা রস নাই, নাই
ওর বিহেভ ভালো করতে কোন, ওরে বিহেভ ভালো করতে কোন।
আপনারা অর্ডার নিয়ে আসেন, অথচ এই এই মানুষগুলা খাইতে পারতেছে না।
আইসে মেরে দিবা এলাকায়, এসে মেরে দিবা, মারো মারো মারো, এলাকায় এসে মেরে দিবা, মেরে দিবা, মেরে দিবা, মেরে দাও, মারো, এলাকায় এসে মেরে দিবা, মেরে দিবা, মেরে দিবা, এলাকায় এসে মেরে দিবা, মারো মারো ভাই, মারো, তুমি মারো, এলাকায় মারো, না মারো না, ধমক দিলে মারো, মারো, তুমি মারো, মারো, এই মে তুমি মারো, মারো, এনে এনে যাই করো মারো, মারো, সরো, আমি মার খাম, মারো মারো দেখি, তুই মারো, তুই মারো।
এই ভাই, এটা কি কথা হয়েছে ভাই? না রে ভাই, না না ভাই, আপনি কি কইতেছেন? পাগলের বাল পাগল, মানে সেটা কথা না রে মিয়া ভাই, এমন করেন না, না আসলে ওরা বোঝে না,
ও ওরা চিনেন, ও আমার মারতে চাইছে, ধমক দিয়ে কথা বলছে, আমি জিনিসটা বলে গেলাম,
না ওরা বোঝে না, আরে বোঝেন মিয়া, দা দু মিয়া পাগলামি করেন। এই আসলে আপনারা এটা বেশি করেন, বোঝেন
ঠিক আছে?
না,
এটা আমাকে, এটা তোমার এলাকা মনে করো, আমরা তোমার এলাকার মেহমান, আমরা তোমার এলাকার মেহমান।
অবশ্যই ভাই।
আমি এই কথা, এটা তো আমরা তোমার মেহমান। আজকে যদি তোমার ভাই থাকতো বা তোমার আত্মীয় স্বজন থাকতো, তুমি এই বিহেভটা করতে পারতো না।
আমি তো বুঝতেছি আপনি আমার মূল্যায়ন
তোমার একটা
আপনি ঘরে আন,
করেন,
ফকা দেওয়ার কথা বলি নাই, কিছু বলি নাই, আমি একজন জার্নালিস্ট, মাথা রেখো না ভাই, মসজিদ আমি নিলাম না, এটা মাথা রেখো না ভাই, বড় ভাই, আমি আপনার সুন্দর ভাই।
আপনি ঘরে আন ভাই, ভাই জুতা খোলেন, ভাই ভাই জুতা খোলেন, আপনি জুতা খোলেন, আপনি জুতা খোলেন, জুতা খোলেন, আপনি জুতা। ভাই গাড়ির সমস্যা নাই, এখানটা আবার ঢুকাইছে, ওই ওইখান দিয়ে আসা যায় অনেক দূর দা, জঙ্গল মঙ্গলের ভিতর দিয়ে গাড়ি নেওয়া।
ওটা আমার সমস্যা, এটা বাড়িতে রাখছে না। আরে আরে না,
বাদরে কেরা দিন বাদরে খায়, কোনো সিস্টেম নাই।
কি সুন্দর করে দিয়েছে দেখছস?
সুন্দর সিস্টেম করে দিছে।
মানুষ একটা সেফটি আছে না, কত মানুষ আমরাই কয়ে আইছি।
আমরা।
ওই আজকে যে আপনারা আসছেন, আজকে ফোন দিছিলাম বাট আপনি
না তোরা আইসস একটু ভিডিও করে রেখে দিই।
নতুন আইছে না
লাইভে চুনা দিছে কেন? আর আমরা তো আমরা সবাই আইছি কাকা
ভিডিও হয়ে যাক। আসছিলাম রস খেতে,
কাকা দশটা দিয়ে দেন আমাকে তাহলে।
এ রব ভাই আরে মরে গেছে খাইয়া, কয় তোর আগে খাই আমি পরে খাবো।
রস বেজে গেল না বলছি অবস্থা ভিডিও টান দিয়া জুম করে আই করো।
এমন রসে খাইলাম কেমন এমন কি সাদা করো, সাদা করো, অন্ধকার দেখে সাদা যায় না।
আর একটু পর আরো দোষ লাগবে জায়গাটা।
মারামারি লাগে রে
আর একটু ফর্সাইলে।
কি কাকা দেড়শো?
না না আয়া লোক আয়া লোক এ ভাই কথা হইছে, এমনি এমনি কথা হইছে।
আরে কথা হইয়া বয়ে থাকবে একজন একজন আমরা আইছি এলো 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 তোমার চিনা বয়ে রয়েছে বেটা।
এ রাজেন নম্বর মিলাইতেছে, নম্বর আরে মারুম গো নম্বর মিলাইতেছে, ঠিক আছে নম্বর নাও।
কি যে হলো
আজকে একটু চাপ বেশি কাকা।
আপনি লোকের বসে থাকেন
না, আমার শরীর আমার সাথে
রয়
আজকে শুক্রবার না, এ লেগে অবস্থা আজকে। যাই রে, একটু ভিডিও করতে দাও তো,
রনখোলা, রনখোলা।
একটু ভিডিও করতে দাও, ভিডিও করতে।
হ্যাঁ ওই জায়গায় ভাই। আমরা কালকে আমাদেরকে একজনই অর্ডার দিছে সব, বুঝছেন? আমরা অর্ডার নিই নাই কারো।
এটি তো জুলুম হয়ে যাবে, একজনের উপর সব দিয়ে দিলে।
হেরে তো অর্ডার নিই নাই, কইছি ভাই
কথা গেলাম কাল এই বড় ভাই আইসা যে আপনার লাগে কথা হয়েছিল যে পাসারের যে বিষয়টা,
না না না।
নাম্বার কত লাগছে ভাই? আজকে শুক্রবার তো এ লেগে তো চাহিদা বেশি। আর এই যে আমাকে এই যে ভিডিওর মাধ্যমে আমরা,
ছাড়েন না কা কিছু তারপর যারা অর্ডার ইহা করতে পাহাড় তো পায় না।
এটা কি পুক পড়ছে?
হ্যাঁ প্রজাপতি টুজাপতি সমস্যা নেই, এটা সেকেন্ড।
ষাটটার উপরে আছে।
আল্লাহ যা দেয় তাই, এমন মানে আমরা তো আর বানাইতে পারি না।
এটা ঠিক আছে, এটা তো আমরাও জানি, কিন্তু কত লোক সবাই আইছে শখ কইরা, বুঝেন নাই, সবাই খাইতে দেখে আইছে, বাইকটা না নোক গাড়ি নিয়ে আইছে, অন্তত দুটো গাড়ি খাইয়া যাইতে রি।
বানাইতে পারলে ঘর হেলে ঘর
এক ডোক খাইলো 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 একটা শখ
আরে ভাই কি করেন, পাসারের অর্ডার দিছেন, এখন এই লোক গেল কই?
আমাকে
না, যে ফোন দিছে একজন যে
জি ভাইয়া, বাগানের নাম কি ভাই? দাম বাড়ানো কিছু না ভাই।
এমনি পাঁচ টাকা
না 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 না, দাঁড়ান, দুই একটা পাইলে পাইতে পারে ভাই। আরে পাঁচশো টাকা ভাই,
আজকে আর দেওয়া সম্ভব না।
এটা আমাকে নাম্বার না ভাই, সাতষট্টি আমাকে না, না না সাতষট্টি আমাকে না ভাই।
ওই পাশে তাহলে ওই যে ওই পাশে আগো আপনার কোন আপনার নাম্বার লাগে আমাকে মিলাই না ভাই, এটা দিতেছি, মিলাই যদি হয় দিবেন না দিবেন না, কথা বুঝেন? তিন দিন আগে অর্ডার দাও আপনার কাছে।
হ্যাঁ ওটা দাঁড়ান, যদি সুযোগ হয় দিমু ভাই, কাউরেই তো দেই না, যান এটা আগে
আজকে শুক্রবার তাহলে এত চাপ, নাহলে এত চাপ থাকার কথা জীবনও না। রস হইলো ছয়টা সাত সাত তারিখ। আরে টাকার
রুবেল ভাই লোক কিছু আইছে এই জায়গায়।
ব্যস্ত লেগে তো বাজাই দিছে।
আপনার লাগে না ফোনে কথা
নাম্বার নেবে, নাম্বার মিলো, নাম্বার মিলো।
ফোনই ধরে না
এই লাগে কথা কইল।
এ ভাই, আমরা ফোন দিছি তো ভাই।
আপনি হলো রস রাখছে, আপনি ফোন দিয়ে আসছেন না।
হালা এখন কল ধরে না।
হ্যাঁ, রস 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 আজকে দিছে পুরো শেষ। হ্যাঁ,
অর্ডার দিছে না,
এ জায়গায় দিছে তাহলে
না না, আগের বার যে আসলে হ্যাঁ মানে আমরা অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছে।
ও তো পানি মিশাই তো রসের লাগে লেগে ঝামেলা করছে। দেখেন মানুষ আর মানুষ, দেখছেন অবস্থা। শুক্রবার দিকে আজকে চাপটা বেশি, এত মানুষ হয় না জীবনে বেটা। অবস্থা বুঝছিস?
করতে পারতেছে না, ওই পাশে সাইডে হয়, কিন্তু আপনি রস না দেয় অর্ডার দিতে হয়ে গেলে আমাকে দেবেন।
হুম,
ভাই
বাহ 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 বাহ, হ্যাঁ বাহ।
ওই এখানে তুমি বানাইছি
এটা তো আজকে হচ্ছে আমি যেখানে রস খাইতে আসছি,
বড় বড় ইউটিউব চ্যানেল আর আছে, সব কিছু আছে। আর যদি একটা খারাপ বাজে রিপোর্ট করি আমি এখানে দেখবেন দুই দিনের মধ্যে বেচা কিনি বন্ধ করে দেবো।
এক পর্যায়ে হচ্ছে আমাদের গায়ে হাত তুলতে চাইছে, আমাদের সাথে এরকম খারাপ বিহেভটা করছে, ভিডিও ফুটেজটা আছে। তো রস খাওয়া মানে বিষ খাওয়া, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এই জায়গায় সুনাম আছে, সবাই এই জায়গায় দেখেন ফেসবুক এবং ইউটিউব অনেকে এই জায়গাটার নাম জানে এবং ছবি তুলছে। তো যে ধরনের বিহেভ আমাদের সাথে করা হয়েছে সেটা আসলে আমাদের জন্য খুব দুঃখজনক এবং হতাশাজনক, যে আসলে আমাদের গ্রামের মানুষ বা আমাদের আশেপাশের জেলার মানুষ একই সবাই ধরেন আমাদের সাথে যেই বিহেভটা করা উচিত ছিল তার বিপরীত সেটা আমাদের সাথে করছে।
একই একই জেলার মানুষ, কই লাভ নাই, দুঃখজনক।
বাকি বাদ বাকি বিষয়টা আপনাদের মাঝে জানাবো। এখানে অনেক লোক এভাবে এসে দাঁড়া রয়েছে দেখতেছে, আপনাদের সাথে পরে বিষয়গুলো শেয়ার করব। খুব আঘাত এবং কষ্ট নিয়ে এখান থেকে চলে যাচ্ছি, কারণ তাদের কাছের মানুষ থেকে এই ধরনের আশা আমরা ব্যবহার কখনো আশা করিনি। কারণ তারা আমরা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আসি নাই যে আমার সাথে এরকম বিহেভগুলো করবো। তো চলেন বাদ বাকি আপনাদেরকে দেখাই।
করে
না না ওটা মানে না পারলে না ওটা নিয়ে তো লাভ
গতকালকে অর্ডার নিছে, আমি আজকে আসছি, রাত্রে আসছি।
তাহলে কাল করলেন রাইতে আলি মঙ্গলবার এলে সকালে আয় মাইসে
আহা,
নয়টার দিকে
কি ভাই কথা কেন, আপনার একজনের কথা বলেন।
লোক গেছে যেন যেতে কইছে, কিন্তু বাগান পাইছে কিনা কইতে পারি।
রাকিব ভাই কথা বলেন, রাকিব ভাই কথা বলেন। আসলে রস নিয়ে যে কাহিনীটা করতেছে করে এখানকার মানুষগুলো বা সিঙ্গেটগুলো করে, সেটা আসলে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা আঘাত জিনিস হয়। রসের ভিতরে এখন তারা পানিরও দুর্নীতিবাজ যে একটা ঘটনা ঘটাইছে সেটাও করে। এই যে দেখতে পাচ্ছেন, যান
কত? পাঁচশো।
এই যে এ হলো সেই লোক, এ হলো সেই লোক, এর জন্য আজকে কয়েকটা কথা শুনতে হয়েছে,
পাঁচশো টাকা আর একশো টাকা দেন। না না আর একশো টাকা, আমি ছয়শো টাকা কথা বলি।
ঠিক আছে? তুই এত কথা কস কেলে? যা ব্যস্ত আছে বেসেন ভাই, বেসেন আপনি বেসেন।
কোন দিন পাঁচশো?
ওমর ভাইয়ের কথা মনে আছে?
দুঃখ মিয়া ভিডিও রাখ।
এই যে না বেটা, ওখানে কত কত কিছু তুই জানোস, আতে আতাতে পড়ে গেছে গা।
থামে থামে, ঠিক আছে কথা।
আচ্ছা ঠিক আছে, এটা
এ ওনার থেকে আমরা গত বছর রস কিনে নিছি, খাইছি, উনি নিজের হাতে মিঠাই মানে সবকিছু নামাই আমার দিচ্ছেন, কিছু না ভাই। তো ওনার নাম্বার নিয়ে আমাকে এখানে যারা আছে সবাই হচ্ছে আমরা নাম্বারটা ফোন দিছি। তো ওনার নাম করবো যে বড় বাইর থেকে একটা নিছে, আগে দিলে একটা সম্পর্ক থাকে, এই জন্য ওই যে লোকের কথা বললা ও আমাদের সাথে ডাইরেক্ট বলছে ওর লোককে কোনো রস দেবো না, আর এখান থেকে কোনো জায়গা হবো না, ডাইরেক্ট আমরা বলছে। আর এটা এটাও শুনছি তুমি রসের ভিতরে পানি দাও,
তাই বলেছি আমি।
মানে ওই যে আগের বার বলে আপনার ওই জায়গা থেকে বাই করে দিয়েছিলেন, এই পানিটা পানিটা নিলে হুজুরে হুজুরে
এলাকা বলে তোমার বাই করে দিচ্ছে। ঘটনা এটা রটারটি হয়েছে। আর বিশেষ করে তুমি এমন কি যে তোমার কি এমন শত্রু হয়ে গেল যাতে তোমার নাম করার সাথে সাথে আমার ওখান থেকে বাই করে দিলো বা আমার কোনো জায়গা নাই, এটা কেন করলো?
আপনার প্রশ্ন
এখন কি এখন কি এখন কি তাহলে এটা এটা মানে কেন করলো এটা?
আমি শুনেন, আমি একটা কথা বলি, ওর সাথে গত বছর আমি কামে নিয়ে আসলাম, হ্যাঁ, বদলা হিসেবে
হ্যাঁ
আমরা গাড়ি রাখছি না, গাড়ির
ওই হুজুরের সাথে ওই লাইন করেছে।
কাকা, আমরা মেহমান না এলাকার, এটা বোঝা উচিত না?
হ্যাঁ হ্যাঁ,
ওর ও ও যেমন এলাকা কাজ করে খায় না, এই যে অগলগের এটা তো কি দিচ্ছি আপনারা তো মুরব্বী,
বুঝছে।
আমি শুনেন ভাই, আমি নিজে মালিক, বুঝতে পারছেন? খালি এক না, সব বিষয়ে মালিক আমি।
আপনারা দেন আগে প্লান ঠান্ডা করেন না।